সেটা হচ্ছে যে এবারে বাবার 54তম আবির্ভাব দিবস। সেই সঙ্গে জানাই যেটা, যে গত কয়েক বছর আমরা রাস্তাঘাটে কিছু অসুবিধা উপলব্ধি করেছি, মাইক ডিজে ব্যবহারের ক্ষেত্রে কিছু অসুবিধা আমরা লক্ষ্য করেছি, আবার সেবা কেন্দ্রতে অনেক সময় অনেকে সেবা নেন না। এই সমস্ত ব্যাপার নিয়ে এবং প্রশাসনের কথা মতো অনেকে চলেন না, যার জন্যে আমাদের মধ্যেও কিছু ভুল বোঝাবুঝি হয়। কেউ আমাদের পোশাক পরে কোনো একটা অসামাজিক কাজ করলো, সেটা এসে আমাদের অনেকে বলেন। যদিও এখন যেভাবে পরিচালনাটা করা হয় এই গঙ্গা কাটোয়ার ঘাট থেকে জল আনার বিষয়টা, আগে আমরা একটা সংস্থার পক্ষ থেকে স্নান যাত্রা কমিটি বলে একটা সংস্থা করেছিলাম আলমগঞ্জ বারোয়ারি তলা থেকে, সেটা দ্বারা পরিচালিত হতো। কিন্তু বিগত 12, 13, 14 বছর ধরে এটা সাধারণ মানুষ দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা শুধু যেটা করি, রাস্তায় গঙ্গার ঘাট থেকে নিয়ে বাবার মন্দির পর্যন্ত যে সমস্ত ভক্তরা আসবেন তাদের যতটা পরিষেবা দেয়া যায় এবং রাস্তায় যারা পরিষেবা দিচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ রেখে কী করে কাজটা সুশৃঙ্খলে হয় এটা আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই সঙ্গে এবছর যেটা অত্যন্ত লক্ষণীয় বিষয় আমাদের কাছে, যে বর্ধমান পৌরসভা, বর্ধমান প্রশাসন, থানা, আপনার ট্রাফিকের যারা আছেন, জল বিভাগে পুলিশের যারা আছেন, তারা নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন শ্রাবণ মাসের প্রথম থেকে, যার জন্য আমরাও বল পাচ্ছি এবং তারাও আশা করছেন যে এবছর একটা মানে অসম্ভব ভিড় হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে 25শে শ্রাবণ বাবা যেটা আবির্ভাব দিবস, সেটা পড়ছে আপনার 25শে শ্রাবণ সোমবার 11ই আগস্ট। হ্যাঁ, যেটা সাধারণত শিবের ক্ষেত্রে সোমবারটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ, এবং রবিবারটা একটা ছুটির দিন, যার জন্য আমরা মনে করছি যে এবছর লোকজন গতবারে যা হয় তার থেকে অন্তত প্রায় দ্বিগুণ হবে। যার জন্যে আমরা একটা মনে করছি যে মানুষজনের কাছে একটা বার্তা দেওয়া দরকার যে তারা যারাই আসুক, যেখান থেকেই আসুক, তারা যেন রাস্তায় একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলেন। আর ওই গাড়ির উপরে অনেকে দেখবেন ঝান্ডা ঘোরায়, এটার আমরা বিরোধী, আমরা নিষেধ করেছি। যারাই যায় সবাইকে তো ইন্ডিভিজুয়াল আমরা বলতে পারছি না, আপনাদের কাছে আপনাদের মধ্য দিয়ে আমরা এই অনুরোধটা, এই বার্তাটা তাদের কাছে পৌঁছাতে চাইছি যে সবাই যেন শৃঙ্খলাবদ্ধভাবে যায়। কারণ বর্ষাকালে গঙ্গার নদী ভয়াবহ রূপ গঙ্গার ঘাটে, ওখানটা যদি কারো মানে অভিজ্ঞতা থাকে দেখবেন গঙ্গার পাড়টা অত্যন্ত ঢাল, যদি কোনো কারণে ভুলবশত যারা নদী ব্যবহার করতে জানে না তারা যদি ওখানে চলে যায় ভুলবশত দুর্ঘটনা ঘটবে। যদিও প্রশাসনের তরফ থেকে আমাদেরকে খুব জোর দেওয়া হয়েছে যে ডিজে ব্যবহার আর আপনার ওই যানবাহন নিয়ন্ত্রণ, এগুলো, সেই বার্তাটাও আপনাদের মধ্য দিয়ে আমরা সাধারণের কাছে পৌঁছাতে চাইছি।
ডিজে ব্যবহারটা কি আপনাদের তরফ থেকে নিষিদ্ধ করা হয়েছে।
একদম নিষিদ্ধ করা হয়েছে। আমার বলুন, যে প্রচার গাড়ি ঘুরছে দেখবেন, আমরা ওইটার উপরই জোর দিয়েছি। এবং যদি আপনারা কেউ মন্দির প্রাঙ্গণে যান দেখবেন প্রতি সেকেন্ডে এইটার আমরা ঘোষণা করছি। কারণ আমরা মনে করি যে এই ডিজে নামক এই যে শব্দযন্ত্রটি, এটি মানুষের যতটা না আনন্দদায়ক তার থেকে অত্যন্ত ক্ষতিকারক। এই দিকটা যাতে সাধারণ মানুষ মনে করেন এবং যে যেখান থেকে বেরোচ্ছে তারা বড়রা যদি তাদেরকে গাইড করেন একটু যে এটাকে কন্ট্রোল কর তোরা, তাহলে মানুষেরও উপকার হবে। তারা আনন্দ করুক না, আনন্দ করতে আমাদের কারো আপত্তি নেই, কিন্তু কারো ক্ষতি করে তো কোনো আনন্দ করা যায় না। এই বিষয়টাকে আমরা আবেদন রাখছি আর কি, যে এইটা যেন না হয়। রাস্তাঘাটে বেপরোয়া গাড়ি নিয়ে চলে গেলাম, এরা হই হাই করতে করতে, এটাও যেন না হয়। এই বার্তাগুলো আপনাদের মধ্য দিয়ে আমরা পৌঁছাতে চাইছি সাধারণ মানুষের কাছে।
গত বছর কত ভক্ত সমাগম হয়েছিল এবং এবছর কত ভক্ত সমাগমের আশা করছেন?
গত বছর দেখুন নির্দিষ্টভাবে তো বলা যায় না, তবে আমরা যেটা মনে করেছি প্রায় 1 লক্ষ, প্রায় 1,25,000-30,000 তো হবেই।
লক্ষ হয়েছিল, আর এবারে কত আশা করছেন?
আপনারা তো মন্দির চত্বরের জায়গায় ডিজে নিয়ে ঢোকানো বা ইয়েটা, রাস্তায় যেভাবে ডিজে মানে শুরু তো অলরেডি হয়েছে, আমরা যারা রেগুলার যাতায়াত করছি দেখছি, তাতে কিন্তু ডিজের যে প্রকোপ যে কমেছে তেমনটা না। রাস্তায় হচ্ছে জল যাচ্ছে, ইয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, ট্রাক্টরে আলাদা আছে সব কিছু করে তারপর তারা একটা আলাদা গাড়িতে যাচ্ছে। এই বিষয়টার উপরে কতটা কি আলোকপাত?
এবারে কমেছে দাদা, এটা এখনকার সামাজিক ব্যাধি। আমি একটা শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিলাম, সেখানেও দেখছি ডিজে বাজছে। বললাম কিরে ভাই? বলছে দাদু মরেছে। ঠিক আছে, আর এর যে উৎকট, আমি বললাম এই শব্দটা তোরা সহ্য করতে পারছিস? বাচ্চা নিয়ে দাঁড়ানো যাচ্ছে না সামনে। কিন্তু এখন এটা যুগের রেওয়াজ হয়ে গেছে। তবুও আমরা বলছি মানুষকে যে যাতে বুঝে ব্যাপারটাকে, বুঝে গুরুত্ব দিয়ে এটাকে ব্যবহার করুক। আমরা ডিজের বিপক্ষে বা শব্দবৃদ্ধির বিপক্ষে নই, কিন্তু মানুষের ক্ষতি করুক এরকম কোনো জিনিস নিশ্চয়ই কারোরই কাম্য নয়। এটার জন্যই ডিজের উপরে আমরা জোর দিচ্ছি যে এটাকে ব্যবহার করার ক্ষেত্রে।
দুটো বিষয় বলুন।
ওদের ওই মানে গেট কোন দিকে আমরা জল ঢালার ব্যবস্থা করবো, কারণ চোঙে জল ঢালা ওই দিনে ওই মন্দিরে জল ঢালিয়ে কন্ট্রোল করা যাবে না ওই মানুষকে, যার জন্য ওই দিনটা আমরা চোঙে জল ঢালার ব্যবস্থা করেছি। সেটা কোন দিকে মহিলা করব, কোন দিকে পুলিশ করব, এটাও একটা প্রশাসনের সঙ্গে গতকাল আমাদের একটা ইয়ে হয়েছে, মানে মোটামুটি একটা মতের বিনিময় হয়েছে আর কি।
বেশ, আজকে যারা আপনারা উপস্থিত আছেন তাদের নাম পরিচয়টা একটুখানি বলুন।
নিজে নিজে বলুন, আমাদের অনিলদা নাম বলুন।
নাম পরিচয়টা একটু জোরে জোরে বলবেন।
রাজেশ সাউ।
আমি হ্যাঁ, দশরথ প্রসাদ, দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ। আমার নাম শিবদাস মণ্ডল।